Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের নন এসি কাউন্টার। এটা কিন্তু নন এসি কাউন্টার আছে 5 ফুটের সি ব্যান্ডের। আপনি কিন্তু জে ব্যান্ড স্টিল গ্লাসও করতে পারেন বা এলও করতে পারেন। আমাদের এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। আর আপনি কিন্তু এই 5 ফুটের মধ্যে এসিও করতে পারেন। আর পিছনে যে গেটটা আছে এটা কিন্তু স্লাইডিং আছে, নেটের স্লাইডিং। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং গ্লাস আছে। আপনি চাইলে কিন্তু সেলফে স্টিলও নিতে পারেন বা পাইপও নিতে পারেন। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। ওপরে দেখা পাচ্ছ এটা হচ্ছে রুবি রেড গ্রানাইট আছে। আপনি চাইলে কিন্তু জিরো হোয়াইট গ্রানাইট ইয়েলো করতে পারেন। আর প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ এলইডি লাইট আছে। আর যে গ্লাসটা ইউজ হয় এটা গোল্ডেন প্লাস গ্লাস এবং নিউ ব্যান্ড গ্লাস, আর এটা 8 mm গ্লাস। তো যে সিটটা ইউজ হয় আমাদের জিন্দাল সিট, জিন্দাল পাইপ, 18 গেজের সিট, 30 গেজের সিট ইউজ হয়। আর পিছনে যেটা বলেছিলাম নেটের পাল্লা, এটা কিন্তু নেটের পাল্লা। আপনি কিন্তু স্টিলের পাল্লাও করতে পারেন, কাঁচেরও পাল্লা করতে পারেন। নেটের পাল্লা করলে কী হবে, আপনার মিষ্টিগুলো ভালো থাকবে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই ফলো করো চ্যানেলটাকে এমন ভিডিও দেখার জন্যে। আর দেখতেই পাচ্ছেন কাউন্টারটা, কত সুন্দর হয়েছে। তো আমাদের এখানে কিচেন ইকুইপমেন্টেরও কাজ হয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.